আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ও আজকে আসলাম একটু নতুন একটা ভিডিও নিয়ে, কারণ ভিডিওটা হচ্ছে এক ভাই কালকে একটু পরামর্শ চাইছিল কমেন্টে, ইউটিউবে কমেন্ট করে। আসলে ইউটিউবে যদিও কমেন্টের পরামর্শটা পুরোপুরিভাবে দেওয়া সম্ভব না, কারণ হচ্ছে ক্যাম্পে থাকলে ভালো হয় না ক্যাম্পের বাইরে থাকলে যারা ইতালিতে আসে। আসলে এক আমি বলবো একশো পার্সেন্ট থেকে মানে আশি পার্সেন্ট ক্যাম্পে থাকলে ভালো, আর বিশ পার্সেন্ট ক্যাম্পের বাইরে থাকলে ভালো। মানে বিশ পার্সেন্ট না, দশ পার্সেন্ট। কারণ হচ্ছে যা আবার এই দশ পার্সেন্ট হচ্ছে যাদের লোক আছে, আত্মীয় স্বজন আছে, ভাই ব্রাদার আছে, খালাতো মামাতো ভাই আছে, বা বিভিন্ন চাচা মামা খালু আছে, তাদের জন্য এটা থাকতে থাকলে ভালো হয় দশ পার্সেন্ট। কিন্তু এর বাদে আর যারা আছেন তারা কিন্তু অনেকে ক্যাম্প নিয়ে কনফিউজ থাকেন, কারণ ক্যাম্পগুলা দেই শহরের বাইরে, কারণ ক্যাম্পগুলা এটা একটা ঠিকাদারির মতো, ঠিকাদারির ব্যবসার মতো। কারণ যারা ক্যাম্প নেই তারা কিন্তু আপনার বিভিন্ন পাহাড়ি অঞ্চলে বা গ্রাম অঞ্চলে বিশেষ করে এই ক্যাম্পগুলো নেই, কারণ গ্রাম অঞ্চলে নিলে বাসা ভাড়া কম পাওয়া যায়, তারপর আপনার ওই বিভিন্ন সুযোগ সুবিধার দিকে কম, মানে বাসা ভাড়ার দিকে শিফট করার লেগে গ্রাম অঞ্চলের দিকে, শহর সাইডে মানে খুব কম আছে ক্যাম্প, তারপরও নাই যে না, কিন্তু খুব কম। তো যারা এই জিনিসটা নিয়ে চিন্তিত ক্যাম্পে, আর আমার এই ক্যাম্পে যারা কিভাবে উঠবেন না, ক্যাম্পের প্রসেসিং ব্যাপারে আমি ভিডিও দিয়ে রাখছি, যদি এরপরে জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা যারা ক্যাম্পে যাদের কেউ নাই বা ইয়া নাই, কারণ কাগজপত্র আর ইয়া কমিশনের দিক দিয়া যারা চিন্তা করেন, কারণ কমিশন এটা সবারই ভাগ্যের ব্যাপার, কারণ এমন লোক আছে ইদানিং ঢুকছে দশ পনেরো দিনের ভিতরে কমিশন হয়ে গেছে, আবার এমন লোক আছে দুই তিন বছর ধরে আছে, মানে ক্যাম্পে থাকলে আপনার এক থেকে দেড় বছর এর ভিতরে কমিশন হবে, এটা মিস নেই। কিন্তু বাইরে থাকলে আপনার এটার কমিশনের ডিট আসলে আপনি জানবেন না, এবং এটার কতক্ষণ সময় লাগে এইটাও আপনি জানবেন না, কারণ বহুত সময়ের দরকার। তো এই জন্য আমি বলবো যারা ক্যাম্পে থাকেন তারা সবচেয়ে বেশি ভালো হয়, আর ক্যাম্পের বাইরে যদি থাকতে পারেন, কারণ যাদের কেউ নাই তারা বিশেষত দুই তিনটা সমস্যায় পড়ে ক্যাম্পে না থাকলে যে অসুবিধাটা হয়, কারণ আপনি প্রথম দুই তিন পাঁচ মাস ইতালির ভাষা সম্পর্কে কিচ্ছু জানবেন না, তখন আপনার পক্ষে সম্ভব না আপনি ইতালিতে কাম কাজ বা ইতালিতে ডাইন বাম যেটা এটাও চিনবেন না। তখন চার পাঁচ মাস আপনার না হইলেও চার থেকে তিন লক্ষ টাকা লাগবে আপনি যদি এখানে ইতালিতে একটা মানে বাসা নিয়ে থাকেন। তো বাসা না, একটা সিট নিয়ে যদি থাকেন, বাসা না, একটা সাধারণত আইডিয়া দিলাম, একটা সিট নিয়ে নিয়ে থাকলে পাঁচ মাস থাকলে আপনার তিন লক্ষ টাকা লাগবে। তো যারা এই এই সমস্যায় পড়বেন আর কি, যারা ক্যাম্প নিয়ে ক্যাম্পের বাইরে থাকতে চান। তারপরে কাগজপত্র নিয়েও বিভিন্ন ঝামেলায় পড়বেন, কারণ বিভিন্ন দালাল দুলাল এই সেই দৌড়াদৌড়ি, মানে বিভিন্ন ঝামেলায় পড়বেন। ক্যাম্পে থাকলে কাগজপত্র হবে, যদি কাজ শুধু একটা জিনিস থাকবেন, আপনার কাজ থাকবে না, কিন্তু আর সব প্যারামুক্ত থাকতে পারবেন। আপনার এই কাগজপত্র সব কিছু, ভাষা শিক্ষা, তারপরে কিন্তু কাজ আপনি এখন না দুই মাস না তিন মাস না পরে করতে পারবেন। তো যারা ক্যাম্পে তো যারা ক্যাম্পে থাকবেন তাদের জন্য আমি আমি সাজেস্ট করি, যাদের কেউ নাই বা থাকলেও যাদের অনেক কিছু আছে, তারপর আপনারা ক্যাম্পে করলে সবথেকে ভালো হয়। কাগজপত্র, রেসিডেন্ট যা যা লাগে, তারপরে আপনি পরবর্তীতে চাইলে বাইর হয়ে যেতে পারেন চার পাঁচ মাস বা আপনার কাগজপত্র ওকে হয়ে গেলে আপনি বাইর হয়ে যান। বাইর হয়ে আপনার আপনার মন মতো বাসা টাসা শেখার পরে কাজ টাজের সব কিছু হওয়ার পরে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।